আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Easy Math Learning এর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নুরুল ইসলাম, সহকারী শিক্ষক গণিত। বন্ধুরা, আজকে আমরা নবম শ্রেণীর গণিত মূল পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর 48 এর মাঝামাঝি থেকে শুরু করব। দেখুন, এখানে আমাদের আছে যে চলো আমরা 5 বছর মেয়াদী একটি পরিকল্পনা গ্রহণ করি। আমরা যদি 5 বছর মেয়াদী পরিকল্পনা গ্রহণ করি, পরিকল্পনাটা কেমন হবে? কিসের পরিকল্পনা? পরিকল্পনাটা হচ্ছে এমন যে আমরা প্রথম মাসে 10টি ফলজ গাছের চারা রোপণ করব এবং এরপরে পরবর্তী প্রতি মাসে আগের মাসের চেয়ে 5টি করে বেশি রোপণ করব। তো পরবর্তী প্রতি মাসে আমরা যদি আগের চেয়ে 5টি করে বেশি চারা রোপণ করি, তাহলে আমাকে পরবর্তী প্রথম মাসে কিন্তু আমার 10টা করতে হবে, তারপরের মাসে আবার আরো 5টা বেশি করতে হবে, that is পরবর্তী মাসে আমাকে 15টা রোপণ করতে হবে, তার পরবর্তী মাসে আমাকে 20টা রোপণ করতে হবে। এবার এভাবে চলতে থাকলে আমরা কতগুলো গাছ রোপণ করতে পারবো? একটা সময় দেখা যাচ্ছে যে অনেকগুলো গাছ হয়ে যাবে। তো বন্ধুরা, চলো প্রথম বছরের 12 মাসের হিসাবটি করে দেখি। আমরা যদি প্রথম যে বছরটি আছে, আমরা মোট কিন্তু 5 বছর মেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছি, সেক্ষেত্রে আমাদের প্রথম বছরের হিসাবটা করে দেখি। তো নিচের ছকে কয়েকটি উপাত্ত দেওয়া আছে, বাকিগুলো তোমরা পূরণ করো। এখানে কিছু উপাত্ত তোমাদের বইতে দেওয়া আছে। উপাত্ত হচ্ছে মাসের সংখ্যা দেওয়া আছে, প্রথম মাস গাছের সংখ্যা 10টি, দ্বিতীয় মাস গাছের সংখ্যা 15টি, তৃতীয় মাস গাছের সংখ্যা 20টি, চতুর্থ মাস এখানে দেওয়া নাই এগুলো, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম এবং একাদশ, এই কয়েকটি মাসে গাছের সংখ্যা দেওয়া নাই। কিন্তু 12তম মাসে আমাদের 65টি গাছ লাগানো যাবে, সেটা কিন্তু বলা আছে। তাহলে মোট কত হবে? তো বন্ধুরা, আমরা এই ব্ল্যাঙ্কসগুলো একটু পূরণ করতে পারি। আমরা যে ব্ল্যাঙ্কসগুলো আছে, খালি ঘরগুলো আছে, দেখতে পাচ্ছি যে প্রথম মাসে আমাদের কিন্তু 10 ছিল এবং পরবর্তী প্রতি মাসে যেহেতু 5টি করে বেশি হবে, তাহলে দ্বিতীয় মাসে 15, পরের মাসে 20, সেই অনুযায়ী আমরা কিন্তু লিখতে পারি তারপরের মাসে 25 এবং তারপরের মাসে অর্থাৎ পঞ্চম মাসে 30, ষষ্ঠ মাসে 35, সপ্তম মাসে 40, অষ্টম মাসে 45, নবম মাসে 50, দশম মাসে 55, 11তম মাসে 60 এবং 12তম মাসে 65। এভাবে আমরা গাছের সংখ্যা লাগাতে পারি। এখন কথা হচ্ছে যে এই যে হিসাবটা আমরা পেলাম, এই হিসাবটিকে যদি ধারায় রূপান্তর করি তাহলে কেমন হবে? তো শিক্ষক মহোদয়রা যদি আমাদেরকে বলে যে হিসাবটিকে ধারায় রূপান্তর করো, তো বন্ধুরা এটাকে কেমন করে ধারায় রূপান্তর করব এবং ধারাটি কেমন ধারা হবে? প্রথম কথা হচ্ছে যে হিসাবটিকে ধারায় রূপান্তর করলে আমাদের এরকম হবে যে আমরা যে সংখ্যাগুলো পেয়েছি প্রতি মাসের গাছের সংখ্যা, এই গাছের সংখ্যাগুলোর মাঝখানে আমরা কি চিহ্ন দেব? যোগ চিহ্ন দেব। কারণ অলরেডি আমরা জেনে গেছি যে ধারাগুলোতে কি হয়, প্রতিটি পদের মাঝখানে যোগ চিহ্ন দেওয়া থাকে। সো এখানে আমরা সবগুলো সংখ্যার মাঝে যোগ চিহ্ন দেব। আমরা এখানে প্রথম তিনটির সামনে যোগ চিহ্ন দেওয়া এবং পরেরটা একদম শেষেরটা আমরা দিয়ে দেখিয়েছি। তো এখন ধারাটি তাহলে কেমন ধারা হবে? এই ধারাটি একটি সমান্তর ধারা হবে। এখানে বলা হয়েছে, বইতেই লেখা আছে যে তোমরা হয়তো বুঝতে পারছো হিসাবটিকে ধারায় রূপান্তর করলে এটি একটি সমান্তর ধারা হবে এবং সমান্তর ধারাটি নিম্নরূপ। এর কারণটা যে সমান্তর কেন, আমরা কিন্তু অলরেডি বুঝে নিয়েছি যে সমান্তর কখন হয়, যে যখন পাশাপাশি দুইটি পদের পার্থক্য বা অন্তর সমান হয়। তো এখানে আমরা লক্ষ্য করি যে দেখুন দ্বিতীয় পদ থেকে প্রথম পদ আমরা যদি মাইনাস করি তাহলে আমাদের ভ্যালু আসবে 5, 20 থেকে 15 অর্থাৎ তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করলেও আমরা 5 পাবো। সো আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি যে কোনো পদকে আমরা বিয়োগ করি বা যে কোনো পদের পার্থক্য পূর্ববর্তী পদের সাথে পার্থক্য হবে 5 করে। সো এটা কিন্তু একটা সমান্তর ধারা। ভেবে দেখো যে কোনো মাসের প্রয়োজনীয় চারার সংখ্যা হয়তো ধারাটির সাধারণ পদ নির্ণয়ের সূত্র ব্যবহার করে বের করা যাবে। তার মানে কি, যে কোনো মাসে, ধরুন মাঝখানের যে কোনো দশম মাসে বা অষ্টম মাসে প্রয়োজনীয় চারার সংখ্যা আমরা কি করতে পারি, সাধারণ পদ নির্ণয়ের মাধ্যমে বের করতে পারি। কারণ আমরা এটা কিন্তু জানতাম যে সাধারণ পদ নির্ণয়ের সূত্র হচ্ছে a plus n minus 1 into d। তো বন্ধুরা আমরা যদি বলি যে 12তম মাসে কতগুলো গাছ রোপণ করব, তো 12তম মাসের গাছগুলো রোপণ করার যদি আমরা বের করতে চাই তাহলে আমরা কি করব, সমান্তর ধারার যে সাধারণ পদ আছে সেই পদের মাধ্যমে আমরা এখানে বের করতে পারি যে a plus n minus 1 into d। তো বন্ধুরা আমাদের যে ধারাটি ছিল সেটা হচ্ছে 10 যোগ 15 যোগ 20 যোগ এভাবে সর্বশেষে 65। তো বন্ধুরা এখানে আমরা লক্ষ্য করি যে 15 প্রথম মাসে রোপিত চারা সংখ্যা ছিল আমাদের এ সমান সমান 10, সাধারণ অন্তর কি দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, অর্থাৎ দ্বিতীয় পদের মান এখানে 15 এবং প্রথম পদের মান হচ্ছে 10। সো 15 মাইনাস 10 যদি আমরা করি তাহলে আমরা কিন্তু সাধারণ অন্তর পাবো 5। তাহলে 12তম মাসে রোপিত চারা সংখ্যা হবে কত, এ প্লাস, এই যে এই সূত্রটা আমরা ব্যবহার করবো, এ প্লাস 12 মাইনাস 1 ইন্টু ডি, এনতম মাস, তাহলে 12তম মাস হলে 12 হবে, 12 মাইনাস 1। সো এখানে এর মান যদি আমরা এর জায়গাতে বসাই দিই 10 আর এই ডি এর মান 5, এটা যদি বসাই দিই তাহলে দেখুন এর জায়গাতে 10, ডি এর জায়গাতে 5। এখন আমরা যদি হিসাব করি তাহলে আমরা পাবো 10 প্লাস 5 এগারো 55, সো 55 এবং 10 যোগ করলে আমরা পাচ্ছি 65। সো আমাদের দেখুন 12তম মাসের ভ্যালুটা কিন্তু 65। তো 12তম মাসে আমরা গাছগুলো এভাবে রোপণ সংখ্যাটা বের করতে পারি, অথবা যে কোনো মাসের সংখ্যা আমরা কিন্তু এভাবে বের করতে পারি। যততম মাস হবে আমরা সূত্রে জাস্ট সেই সংখ্যাটি উল্লেখ করব। কিন্তু এক বছরে মোট কতগুলো গাছ তোমরা নিজ হাতে রোপণ করতে পারবে? মোট কতগুলো গাছ এক বছরে? আমরা তো 12তম মাসে 65, কিন্তু 12টি মাসে আমি যতগুলো গাছ রোপণ করেছি সমস্ত গাছ মানে সম্পূর্ণ গাছের সংখ্যা আমাদেরকে যদি বের করতে বলা হয় তাহলে কি হবে? ধরুন 5 বছরে কতগুলো গাছ রোপণ করতে পারবে, তাহলে এটা আমরা কিভাবে বের করব বন্ধুরা? তাই বের করা কি সহজ হবে? এসো আমরা কিভাবে মোট সংখ্যাটি নির্ণয় করতে পারি সেই বিষয়টি নিয়ে আমরা কি করব এখন একটু আলোচনা করব।
ধরি প্রথম এন স্বাভাবিক সংখ্যার ধারা হচ্ছে এস এন সমান সমান 1 + 2 + 3 প্লাস এভাবে আমরা কতদূর পর্যন্ত এন পর্যন্ত লিখতে পারি। এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ধারা। বন্ধুরা আমরা জানি যে স্বাভাবিক সংখ্যা কোনগুলো? স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1, 2, 3, 4, এগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা। কত দূর পর্যন্ত? অসীম পর্যন্ত থাকে। এখন আমরা যদি বলি যে এখানে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা, তাহলে আমাকে এন পদ পর্যন্ত লিখতে হবে। এবং এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা যদি আমরা এটাকে ধারায় রূপান্তর করি তাহলে এগুলোর মাঝখানে কি চিহ্ন দিতে হবে? যোগ চিহ্ন দিতে হবে। তাহলে এগুলোর মাঝখানে কি চিহ্ন দিতে হবে? যোগ চিহ্ন দিতে হবে। সো এখানে দেখুন আমাদের এই যে এই সম্পূর্ণ স্বাভাবিক সংখ্যার ধারাকে আমরা এস দ্বারা প্রকাশ করেছি কি এন সংখ্যক। এখানে এস মানে হচ্ছে সাম, সাম মানে হচ্ছে যোগফল। সো এই সাম অক্ষরের এসটা দ্বারা আমরা বুঝবো এখানে সমষ্টি। আর এন মানে হচ্ছে কত সংখ্যক, এন সংখ্যক পদ, যতগুলো পদ হবে সেটা হচ্ছে আমাদের এই এন। তাহলে এখানে এন সংখ্যক পদের সমষ্টি মানে হচ্ছে 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ, এভাবে এন সংখ্যক পদকে আমরা যোগ করছি। সর্বশেষ পদটি আমাদের এন, তাহলে এন এর পূর্ববর্তী পদ কত হবে? অবশ্যই এন মাইনাস 1 হবে, এন এর বাম পাশে এন থেকে 1 কম হবে, এবং তার পরবর্তী পূর্ববর্তী পদটি এন মাইনাস 2 হবে। তো এভাবে কিন্তু আমরা এই স্বাভাবিক সংখ্যার ধারাটি লিখতে পারি। এখন যদি আমরা এই ধারাটাকে বিপরীত ক্রমে লিখি তাহলে আমাকে সর্বশেষ যে পদটি আছে এই পদটিকে আমার আগে লিখতে হবে, অর্থাৎ এনকে আমরা এখানে লিখতে পারি এস এন মানে একই তো ধারা যোগফল। আমরা জাস্ট একটু এই সংখ্যাগুলোকে আমরা একটু করছি আলাদা করে, মানে উল্টা করে উল্টা ক্রমে লিখছি, অর্থাৎ ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট। তাহলে এন, তারপর হবে n minus 1, then n minus 2 এবং এন মাইনাস 3, এবং সর্বশেষে আমরা পাবো তাহলে 1, এবং তার আগে কত পাবো 2, তার আগে পাবো 3। অর্থাৎ এভাবে n, n minus 1, n minus 2, n minus 3 এভাবে করতে করতে আমাদের পদগুলো আসবে 3 2 1। তো বন্ধুরা এখন এই যে দুইটি ধারা আমরা পেয়েছি, একই ধারাকে উল্টা করে লিখছি দুইবার। এখন এটাকে যদি আমরা যোগ করি তাহলে দেখুন ধারা দুইটি যোগ করে পাই এস এন এস এন, যোগ করলে আমরা কয়টা এস এন পাবো? দেখুন দুইটি এস এন পাবো, দুইটা এস এন পাবো। সো আমরা লিখবো 2 এস এন, মানে এই এন সংখ্যক ধারার সমষ্টি হচ্ছে দ্বিগুণ হবে, দুইবার হবে। সো এক্ষেত্রে আমাদের মানগুলো কত? দেখুন 1 এবং এন কে যদি আমরা যোগ করি তাহলে 1 n plus 1 বা 1 প্লাস এন, তো আমরা এন প্লাস 1 লিখলাম, প্লাস এই যে 2 এর সঙ্গে আমরা যদি এন মাইনাস 1 যোগ করি 2 প্লাস এন মাইনাস 1, সো এখানে আমরা কি পাবো? দেখুন 2 প্লাস 2 প্লাস n minus 1। তো বন্ধুরা লক্ষ্য করি n কিন্তু থাকবে, আর 2 থেকে আমার 1 বাদ দিলে আমরা পাবো প্লাস 1। সো এখানে হবে n plus 1, that is 2 এবং n minus 1কে যোগ করলে আমরা পাবো n plus 1। এখানে আমরা প্লাস চিহ্নটা কিন্তু বরাবরের মতন ব্যবহার করলাম। এবার আমরা এই প্লাস এবং প্লাস মিলে একটা প্লাস চিহ্ন ব্যবহার করব এবং এখানে আমরা পাচ্ছি 3 প্লাস n minus 2। আবারও এখানে 2 এর জায়গায় যদি 3 প্লাস n, দেখুন 3 প্লাস n minus 2 যদি হয় তাহলে দেখুন n থাকবে এবং 3 থেকে 2 বাদ দিলে আমরা আবারও 1 পাবো, অর্থাৎ এখানেও n plus 1 পাওয়া যাবে। সো এখানে আমরা লিখব প্লাস n plus 1। এবার যদি আমরা 4 প্লাস n minus 3 করি তাহলে 4 যোগ 4 প্লাস n minus 3, দেখুন এখানে n থাকবেই এবং 4 থেকে 3 বাদ দিলে আমরা পাবো কত প্লাস 1। সো আমরা লিখব প্লাস আবারও n plus 1। এভাবে আমরা লক্ষ্য করি যে প্রত্যেকটা পদকে কিন্তু এভাবে পূর্ববর্তী ধারার যে পদ আছে সেই পদের সাথে পরবর্তী ধারার পদটি যোগ করলে আমরা পাচ্ছি n plus 1। তাহলে এভাবে সবগুলোতে কিন্তু n plus 1 আসবে। এভাবে n plus 1 আসতে আসতে এই সর্বশেষ পদের দিকেও আমরা তাই পাবো যে n plus 1। দেখুন n minus 2 plus 3 মানে হচ্ছে n plus 1, অর্থাৎ এই যে মাইনাস 2 এবং plus 3, n minus 2 plus 3, তাহলে আমরা কত পাচ্ছি, n তো n থাকবেই, এই যে দেখুন প্লাস মাইনাসে মাইনাস, 3 থেকে 2 বিয়োগ করলে 1, সো এখানে ভ্যালু হচ্ছে n plus 1। তো বন্ধুরা এখানে আমরা n plus 1 লিখলাম। এবারে n minus 1 plus 2 মানে হচ্ছে n plus 1 এবং সর্বশেষ দেখতে পাচ্ছি n এবং 1, এই দুটোকে প্লাস করলে আমরা পাচ্ছি n plus 1। তার মানে এখানে সবগুলোর ফলাফল পাচ্ছি n plus 1, n plus 1, n plus 1। তো বন্ধুরা এখানে n plus 1 একটা, দুইটা, তিনটা, এভাবে কতগুলো n plus 1 আছে আমরা দেখতে পাচ্ছিলাম যে প্রথম পদে আমাদের n সংখ্যক পদ ছিল, তাহলে এই n plus 1 আসছে n plus n সংখ্যক, অর্থাৎ এখানে আমরা দেখবো যে 2sn সমান সমান আমাদের এই যে এখান থেকে এই পর্যন্ত n plus 1 কতগুলো আছে, যেহেতু আমরা এক নম্বর পদের জন্য এক নম্বর পদের সাথে এক নম্বর পদ যোগ করেও n plus 1 পেয়েছি, দুই নম্বর পদের সাথে দুই নম্বর পদ যোগ করেও n plus 1 পেয়েছি, তিন নম্বর পদের সাথে যোগ করেও n plus 1, তাহলে প্রত্যেকটি পদ প্রত্যেকটি পদের সাথে যোগ করে আমরা n plus 1 পাচ্ছি। যেহেতু আমাদের এখানে পদ সংখ্যা ছিল n, তাহলে কত সংখ্যক আমরা n plus 1 পাবো, n সংখ্যক n plus 1 পাবো, n সংখ্যক n plus 1 পাবো। এখন n সংখ্যক n plus 1 কে আমরা কি লিখবো, n গুণন n plus 1, that is n into n plus 1, n into n plus 1 আমরা লিখলাম। এখানে n into n plus 1 কত সংখ্যক, n into n plus 1 হচ্ছে এই মোট এখানে n plus 1 হচ্ছে n সংখ্যক, সেজন্য আমরা n plus 1 লিখে তার সাথে n গুণ করে দিলাম। তো বন্ধুরা এখন যেহেতু আমরা sn বের করব, sn হচ্ছে সমষ্টি n সংখ্যক পদের, তো 2 কে আমরা ডান পাশে ট্রান্সফার করে দেবো। দেখুন 2 গুণ ছিল, ডান পাশে আসলে ভাগ হয়ে গেল, অর্থাৎ n into n plus 1 এর নিচে ভাগ হয়ে গেল 2। তার মানে আমরা এখানে পাচ্ছি এই যে পদ বা ধারা ছিল এই ধারার সমষ্টি sn মানে হচ্ছে n into n plus 1 divide by 2। যেহেতু n ছিল আমাদের পদ সংখ্যা, তাহলে মোট পদ সংখ্যা ইন্টু মোট পদ সংখ্যা যোগ 1 ভাগ 2। তো এটাই হচ্ছে প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির গাউসের সূত্র।
গাউস নামে একজন গণিতবিদ ছিলেন। তো সর্বপ্রথম ধারার সমষ্টি নির্ণয়ের ভিত্তি রচনা করেন অন্যতম শ্রেষ্ঠ একজন গণিতবিদ কার্ল ফ্রেডরিক গাউস। গণিতবিদ কার্ল ফ্রেডরিক গাউস। এই যে ছবিতে দেখা যাচ্ছে যে ব্যক্তিটি, তোমাদের বইতে ওই ছবিটি দেওয়া আছে। তো এই ব্যক্তিটাই কিন্তু আমাদের এই সূত্রটি বের করে দেখিয়েছিলেন। তো বন্ধুরা, এটা হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির গাউসের সূত্র। এখন আমরা একটি একক কাজ করব, গাউসের সূত্র ব্যবহার করে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তো বন্ধুরা, এটা আমরা দুইভাবেই করে দেখাবো, একটা হচ্ছে সূত্রের সাহায্যে আর একটা সূত্র যেভাবে আমরা করেছি সেভাবে করবো। প্রথমে 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি S50, যেহেতু আগেরটা ছিল আমাদের এন সংখ্যক, তাহলে ছিলাম SN, যেহেতু 50টি তাহলে হবে S50 equals to 1 + 2 + 3 plus, এভাবে কতগুলো লিখবো, যেহেতু আমাদের 50টি সংখ্যা, তাহলে সর্বশেষ পদ সংখ্যা হচ্ছে 50। তাহলে এটাকে আমরা উল্টা করে লিখবো। আমরা যদি এখন উল্টা করে লিখি, দেখুন এখানে আমাদের 50-এর আগের পদ তাহলে কত হবে 49, এবং তার আগের পদটি হবে 48, 47, 48, দুঃখিত এটা 48 হবে। সো আমরা এখানে 48 লিখলাম। এভাবে ধারাটিকে আমরা বিপরীত ক্রমে লিখলে আমরা পাবো S50 equals to 50, তারপরে 49, দেন 48, তারপরে এভাবে আমরা 47, এবং সর্বশেষে গিয়ে কি পাবো 1 পাবো, তার আগে পাবো 2, তার আগে পাবো 3। সো এই পদগুলোকে যদি আমরা লিখে যোগ করি তাহলে আমরা পাবো 2S50, দুইটা S50 equals to, দেখুন 50 এবং 1 যোগ করলে আমরা পাবো 51। সো আমরা এখানে 51 লিখে দিলাম। এবারে 49-এর সাথে আমরা যদি 2 যোগ করি তাহলে আমরা পাবো 51। এবার 3-এর সঙ্গে 48 যোগ করলে আমরা পাবো 51। সো এখানেও 51, দেন 51, এখানেও তাই। এভাবে যতগুলো পদ যোগ করবো সবার ক্ষেত্রে আমাদের 51 আসবে। সো বন্ধুরা, আমরা 51 লিখে দিলাম। এখন এখানে লক্ষ্য করি যে আমাদের 51 কতগুলো আছে, একটা দুইটা, এইভাবে কতগুলো, মাঝখানে কিন্তু অনেকগুলো পদ মিসিং আছে। কিন্তু আমরা জানি যে এখানে আমাদের মোট পদ ছিল কয়টি, 50টি। তাহলে এখানে সর্বশেষ পদটা দেখতে পাচ্ছি 50, তাহলে এখানে আমাদের 50টি পদ ছিল, তাহলে 51 কতগুলো হবে, অবশ্যই 50টি হবে। সো আমরা এখানে লিখবো 51, কত সংখ্যক 51 আছে, 50 সংখ্যক, মানে 50টি। সো আমরা এই 51কে কত দ্বারা গুণ করবো, 50 দ্বারা গুণ করবো, যেহেতু 50 সংখ্যক 51 আছে। সো 51 ইন্টু 50। এখন আমরা S2 into S50 সমান সমান 50 ইন্টু 51 পাইছি। সো এখন যদি আমরা S50-র মান বের করি তাহলে 2টা ডান পাশে এসে ট্রান্সফার হবে, ভাগ হবে। 2 দ্বারা যদি আমরা 50কে আমরা কাটাকাটি করি তাহলে হবে 25, এবং 25 এবং 51 যদি আমরা গুণ করি তাহলে আমাদের গুণফল হবে 1275। সো S50 মানে কি, 50টি পদের সমষ্টি এই যে 50টি পদের সমষ্টি কত? 1275। এটা 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি। সো আমাদের কিন্তু এই গাউসের সূত্র ব্যবহার করে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করা হয়ে গেল। এটাই এখানে অ্যান্সার। তো বন্ধুরা বলেছিলাম এটাকে আমরা আরেকটা নিয়মে করতে পারি, সেটা হচ্ছে গাউসের সূত্রতে সরাসরি আমরা ব্যবহার করতে পারি। এটা তো গাউসের সূত্র যেভাবে প্রতিপাদন করা হয়েছিল সেভাবে করলাম। এখন আমরা সরাসরি গাউসের সূত্র লিখে সেখানে এই মানগুলো বসিয়ে দেবো। দেখুন গাউসের সূত্র অনুসারে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে এস এন সমান সমান n into n plus 1 divide by 2, এটা আমরা দেখেছিলাম। তো এখানে আমাদের পদ সংখ্যা কত? প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে S50, অর্থাৎ এন এর মান যেহেতু 50, লক্ষ্য করুন এন সংখ্যক ছিল, তাহলে এন এর জায়গাতে আমরা কত 50 বসাচ্ছি। সো এন এর জায়গাগুলোতে 50 বসাবো। দেখুন এই যে এখানে এন এর জায়গাতে 50, পরবর্তীতে এগুলোতে তাই n into n plus 1, that is 50 into 50 plus 1 divide by 2। So আমরা পাচ্ছি equals to 50 into 51 plus 1 মানে 51, দেন 2। তাহলে 2 এখানে কাটাকাটি করলে আগের মতোই আমরা 25 পাবো এবং 25 এবং 51 গুণ করলে 1275 আমরা পাবো। সো এখানে কিন্তু আমাদের একক কাজ হয়ে গেল। এবার চলো আমরা চারা রোপণের সমস্যাটিতে ফিরে যাই। এক বছরে রোপণ করা চারা সংখ্যার সমষ্টির ধারাটি ছিল S equals to 10 plus 15 plus 20 plus 65। তো বন্ধুরা এক বছরে তাহলে আমরা কতগুলো চারা গাছ রোপণ করতে পারবো এটা একটু দেখি। আমরা এক বছরে কতগুলো চারা রোপণ করতে পারবো, অর্থাৎ ধরি প্রথম 12 মাসে রোপিত চারার সমষ্টি হচ্ছে আমাদের কত S12। 12 মাসে আমরা চারা রোপণ করতে পারবো। S12 মানে হচ্ছে 10 plus 15 plus 20 plus 25, এভাবে আমরা কত সর্বশেষ পদ হচ্ছে 65। তাহলে এই প্রথম মাসে মোট চারার সংখ্যা কত হবে? তো বন্ধুরা এটাকে আমরা গাউসের সূত্র অনুযায়ী উল্টা দিক থেকেও লিখতে পারবো। সো আমরা এগুলোকে লিখলাম যে দেখুন 10 plus 15 plus 20 plus 25 এভাবে 55 60 65, এবং উল্টো ক্রমে লিখলে আমরা পাবো 65 plus 60 plus 55 plus এভাবে সর্বশেষ পদ আসবে 10, তার আগে আসবে 15, তার আগে আসবে 20। সো আমরা এটাকে যদি এখন লিখে যোগ করি বরাবরই গাউসের সূত্র অনুযায়ী, তাহলে আমরা পাবো 2S12 equals to 10 এবং 65 যোগ করলে আমরা পাবো 75। এভাবে প্রত্যেকটি পদের যোগফল আমরা কত পাবো 75। তো এই 75 কতগুলো আসবে, কত সংখ্যক পাবো আমরা? আমরা এখানে দেখতে পাচ্ছিলাম যে 12 মাসের কথা বলা ছিল, তার মানে এখানে 12টি পদ ছিল। সো এখানে 12টি পদ ছিল, সো আমরা লিখবো যে 12 সংখ্যক, তার মানে 12 গুণন 75। তো বন্ধুরা যেহেতু আমরা S12 এর মান বের করবো, তাহলে এখানে 2 যদি ডান পাশে ট্রান্সফার করে দিই তাহলে 2 এখান থেকে ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে। সো 2 হচ্ছে 12 গুণন 75 এর নিচে ভাগ হয়ে গেল। 2 দ্বারা যদি আমরা 12কে কাটাকাটি করি তাহলে আমাদের ভ্যালু আসবে 6, 6 এবং 75 গুণ করলে আমরা পাচ্ছি 450। সো আমাদের এই 12 মাসের রোপিত চারার সমষ্টি হচ্ছে 450, তার মানে 12 মাসে আমরা মোট 450টি চারা রোপণ করতে পারবো।
সো আমরা লিখবো যে এক বছরে 450টি গাছ রোপণ করতে পারবে। এবার সমান্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র। তো বন্ধুরা দেখুন, এখানে ধরি কোনো একটি সমান্তর ধারার প্রথম পদ এ, সাধারণ অন্তর যদি ডি হয় তাহলে আমাদের এনতম পদ হয় এ এন সমান সমান a plus n minus one into d। তাহলে এন সংখ্যক পদের সমষ্টি কেমন হবে? প্রথম পদ যোগ দ্বিতীয় পদ যোগ তৃতীয় পদ যোগ চতুর্থ পদ, এভাবে আমাদের এন সংখ্যক পদকে কি করতে হবে? যোগ করতে হবে। অর্থাৎ প্রথম পদ, দ্বিতীয় পদ এগুলোকে আমরা কি করব? যোগ করে দেব। এখন এই ধারাটিকে আমরা বিপরীত ক্রমে লিখলে আমরা পাবো যে a plus n minus one into d, then a plus n minus two into d, a plus n minus three into d, উল্টা দিক থেকে। এবং এভাবে করতে করতে আমরা সর্বশেষ পদ পাবো যে a plus two d, a plus d, তারপরে হচ্ছে এ। তো আমরা সর্বশেষ পদটাকে শুধু লিখে দিয়েছি এ। এখন এগুলোকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের ভ্যালু কত আসবে? এখন এগুলোকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের ভ্যালু কত আসবে? এখানে দেখুন এস এন এস এন হচ্ছে 2sn equals to এই যে a R a plus n minus one into d কে আমরা যদি যোগ করি তাহলে আমাদের ভ্যালুটা কত আসতে পারে? দেখুন এ এর সঙ্গে এ প্লাস এই যে a plus n minus one into d, a plus n minus one into d, এটা কিন্তু আমরা যোগ করছি। দেখুন এ এবং এ যোগ করলে আমরা পাচ্ছি 2a। So আমরা লিখলাম 2a plus n minus one into d, that is এই দুটো যোগ করলে আমরা পাচ্ছি a plus 2a plus n minus one into d। এখন যদি আমরা এটা এই এ প্লাস ডির সঙ্গে a plus n minus two into d যোগ করি তাহলে কি পাবো? এ প্লাস ডি, তার সঙ্গে আমরা যোগ করছি a plus n minus two into d, তাহলে আমরা ভ্যালু পাবো। দেখুন এই যে এর সঙ্গে এটা যোগ হবে, এই দুটো যোগ করলে আমরা পাচ্ছি 2a plus শুধু ডি আছে, প্লাস এখানে দেখুন n minus two into d আছে, তাহলে এন এর সাথে ডি গুণ করলে আমরা পাচ্ছি এন ডি মাইনাস টু এবং ডি গুণ করলে পাচ্ছি 2d। এখন দেখুন বন্ধুরা এই যে 2d আর ডি এই দুটোর মধ্যে কিন্তু যোগ বিয়োগ হবে, তো আমরা পাবো 2a plus, দেখুন এখানে আমাদের আছে এন ডি, আমরা এন ডিটা লিখলাম, কিন্তু এই 2d থেকে যদি আমরা একটা ডি বাদ দিই তাহলে আমরা পাবো শুধুমাত্র মাইনাস ডি। পরবর্তীতে দুটো থেকে যদি আমরা ডি কমন নেই তাহলে আমরা এখানে ভ্যালু পাবো শুধু এন মাইনাস, যেহেতু ডি কমন গেছে বাইরে তাহলে 1, অর্থাৎ 2a plus n minus one into d। তো এখানে আমরা তাই পেয়েছি। ঠিক একইভাবে পরবর্তী যতগুলো পদ পাবো সবগুলোতে আমরা পাবো 2a plus n minus one into d, এভাবে সর্বশেষ পদেও পাবো 2a plus n minus one into d। তাহলে বন্ধুরা এখানে আমরা কত সংখ্যক 2a plus n minus 1 into d পেলাম, যেহেতু আমাদের পদ সংখ্যা ছিল কিন্তু a plus n minus 1 into d মানে হচ্ছে n সংখ্যক। সো এখানে n সংখ্যক আমরা এই 2a plus n minus 1 into d পাবো। তাহলে আমরা এখানে লিখবো n into 2a plus n minus 1 into d। এখন যদি আমরা শুধু s n কে চাই তাহলে দেখুন এখানে 2টা ডান পাশে ট্রান্সফার করে দিলে n divide by 2, যেহেতু nটা পুরোটার নিচে ভাগ করা যে কথা, শুধুমাত্র একটা নিচে লেখাও একই কথা। সো আমরা n divide by 2 into 2a plus n minus 1 into d পেলাম। এটা কিন্তু আমাদের n সংখ্যক পদের সমষ্টি। তো এটা হচ্ছে n plus n সংখ্যক, এটা হচ্ছে n সংখ্যক পদের সমষ্টি এবং এটি সমান্তর ধারার n সংখ্যক পদের সমষ্টির সূত্র। তো বন্ধুরা, এবার 5 বছরে তোমরা মোট কতগুলো গাছ রোপণ করতে পারবে সেই হিসাবটি নিচের খালি বক্সে করে দেখাও। তো দেখো, প্রতি মাসে প্রতি মাসে রোপণ করা চারার সংখ্যা নিচের সমান্তর ধারা গঠন করে। আমরা দেখেছিলাম 10 প্লাস 15 প্লাস 25 এভাবে 20 প্লাস 25 এভাবে আমাদের একটা সমান্তর ধারা ছিল। তো সমান্তর ধারাটির প্রথম পদ এ সমান সমান 10, এটা আমরা জানি, এবং সাধারণ অন্তর কিন্তু আমাদের দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ আমরা এর আগেও করে দেখেছি, এটা কত আসে 5 আছে। তো বন্ধুরা, ধারাটির মোট পদ সংখ্যা কত এখানে? আমরা কিন্তু বলেছি যে এখানে কত বছরে, 5 বছরে, এবং আমরা কিন্তু প্রতি মাসে মাসে চারাগুলো রোপণ করি। তাহলে এক বছরে 12 মাস বা 5 বছরে কত মাস, 5 12 60 মাস। বন্ধুরা, আমরা মূল লিখবো ধারাটির মোট পদ সংখ্যা হবে n সমান সমান 5 গুণন 12, অর্থাৎ 12 মাস করে এক বছর এবং মোট 5 বছর, তাহলে 5 12 মোট 60 মাস, তাহলে আমার এখানে 60টি পদ হবে। তো বন্ধুরা, অতএব 60 মাসে রোপণ করা চারা সংখ্যা হবে কত, অর্থাৎ n সংখ্যক পদের সমষ্টি হচ্ছে n divide by 2 into 2a plus n minus 1 into d। এখন দেখুন n মানে কি 60 মাস, n মানে হচ্ছে 60 মাস। সো n এর জায়গাগুলোতে আমরা কি করব, 60 বসিয়ে দেবো, 60। এই যে দেখুন n গুলো 60 হয়ে গেল, এবং এর জায়গাতে আমরা এর মান বসাবো, এর মান হচ্ছে দেখুন এই যে 10, এখানে এর মানটা আমরা 10 বসিয়ে দিয়েছি। এখন আছে d, d এর জায়গাতে আমরা কত বসাবো 5, সো এখানে d এর জায়গাতেও 5 বসিয়ে দিলাম। এখন আমরা কি করবো, এখানে কিছু কাজ আছে, কাজগুলো করবো। দেখুন 10 এবং 2, এই 10 2 এর সঙ্গে গুণ করে দেবো, 10 দুগুণ 20। এখানে 60 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে হবে 59, 59 গুণন 5। আর এখানে 2 দ্বারা 60কে আমরা ভেঙে কেটে দিতে পারি, তাহলে আমরা এখানে কাটবো, তাহলে আমরা পাবো 30। সো আমরা পাচ্ছি 30 into 20 plus 59 into 5। তো বন্ধুরা, এখানে গুণের কাজটা আমাদেরকে ব্র্যাকেটের মধ্যে করে দিতে হবে। সেই গুণের কাজটা হচ্ছে 59 ইন্টু 5, এই দুটোকে আমরা যদি গুণ করি তাহলে পাবো 295। এই 295কে যখন 20-এর সাথে যোগ করবো তখন আমরা পাবো 315, এবং যেটা 30-এর সঙ্গে গুণ হবে। সো 30 এবং 315 গুণ করলে আমরা পাচ্ছি 9450, অর্থাৎ 60 মাসে আমাদের মোট রোপণ করা চারার সংখ্যা হবে 9450টি। তো বন্ধুরা, এখানে আমরা 9450 লিখে দেবো।
মোট 9450। তো এই ছিল আজকের মতো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।